সমস্ত SLST প্রার্থীদের জন্য খুবই খুশির খবর, তোমরা যারা ভুল করেছিলে ফর্মের মধ্যে ফর্ম ফিল আপের সময়, তোমাদের Edit Option দেওয়া হয়েছে। সেই এডিট অপশানে কী কী তুমি সংশোধন করতে পারবে সেগুলো আমি বলে দিচ্ছি। প্রত্যেকে অবশ্যই এবার ভুল করবে না, কারণ ভুল করলে কিন্তু আর সংশোধনের কোনো সুযোগ পাবে না। প্রথমত দেখে নাও কী কী এডিট করতে পারবে। এখানে যেটা লেখা আছে, নোটিশটা দেখতে পাচ্ছ 29/7/2025। এই নোটিশটা আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। প্রথমত তোমার নাম ঠিক করতে পারবে, তোমার নাম নেম ঠিক করতে পারবে তোমার। তারপরে ডেট অফ বার্থ, তোমার যে তার ডেট অফ বার্থ অর্থাৎ তোমার যে তার জন্ম তারিখ সেটা ঠিক করতে পারবে। আর একটা ঠিক করতে পারবে জেন্ডার, তোমার জেন্ডার যদি ভুল হয়ে থাকে সেটা ঠিক করতে পারবে। তার সঙ্গে ঠিক করতে পারবে ফটো অ্যান্ড সিগনেচার। এটা হয়তো অনেকেই ভুল করেছো, ফটো সিগনেচার। ফটো সিগনেচারের বিষয়টি একবার বলে দিই যে অনেকেই কেমন করেছো, অনেকেই এমনটা করেছো, ফটো আলাদা আপলোড করেছো, সিগনেচার আলাদা আপলোড করেছো। এটা করলে কিন্তু হবে না। কি করতে হবে, তোমাকে ফটোর সঙ্গেই সিগনেচার করতে হবে। মানে এখানে ফটো আছে, এই ফটোর এখানে তোমাকে সিগনেচার করতে হবে, এখানে সিগনেচার করতে হবে। এবং এটাকে কিন্তু আপলোড করবে 100 কেবির মধ্যে, 100 থেকে কম হতে হবে। সেটা তুমি নিজেও করতে পারো কিংবা তোমার চেনা পরিচিত কোনো সাইবার ক্যাফে গিয়েও করতে পারো। তাহলে এই বিষয়টা ইম্পর্টেন্ট। এবং শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছ আগস্টের 3 তারিখ, অর্থাৎ কালকে থেকে শুরু হয়ে যাবে, কালকে থেকে শুরু হয়ে যাবে এবং আগস্টের 3 তারিখ পর্যন্ত চলবে। প্রত্যেকে এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখো, কারণ ভুল হলে হবে না, কারণ তোমার চাকরি পেয়ে যাও, ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় একটু সমস্যা হবে। ফটো সিগনেচারে যেন ভুল না হয়, ঠিক আছে? নামে যদি ভুল থাকে ঠিক করে নাও, জেন্ডারে ভুল থাকলে ঠিক করে নাও, ডেট অফ বার্থে ভুল থাকলে ঠিক করে নাও, সিগনেচার এবং ফটো একসঙ্গে করে 100 কেবির নিচে কম্প্রেস করে নেবে পিকচারটাকে, এবং তাহলেই হবে। পিকচারের মধ্যে সাইন করবে, সাইনটাকে বসানো যায়, এগুলো করা যায়। তুমি যদি নিজে না করতে পারো সাইবার ক্যাফে করে নেবে, তাহলেই হবে। কাল থেকে শুরু হচ্ছে Edit Option এবং আগস্টের 3 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে? তাহলে এইটুকুই বলার ছিল। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এবং প্রতিনিয়ত SLSTর ইতিহাস ভূগোলের যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে সেগুলো তোমরা অবশ্যই ওয়াচ করো।